হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
এই
অঙ্কুশও খুব ভালো আছে। তোমরা দেখতেই পাচ্ছ অঙ্কুশ এখন রান্নাবাটি খেলা করছে মেয়েদের মতন। এদিকে এসো, তুমি কি খেলা করো? হ্যাঁ, চাকু নেই,
চাকু চাকু চাকু, এই যে এই যে চাকু কই গেল?
এদিক তাকাও। চাকু দিয়ে কি করবে? খেলা।
অঙ্কুশ এনে সবজি কাটো,
দেখো সবজি দিচ্ছে এখন অঙ্কুশ। ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও ওই ঢাকনিটা দিয়ে। ঢাকনি, হ্যাঁ ওটা দিয়ে ঢেকে দাও। হ্যাঁ এই তো, একটু হাই করো, এরকম কর, তাকাও। হয়ে গেছে রান্না,
খেতে দিয়ে দাও, দাও থালা দিই, ওই তো থালা, খেতে দিয়ে দাও।
খেতে দাও।